কি ব্যাপার অচিন? হুম, এটা কি? সবচেয়ে এখন আশ্রমের বিচ্ছু, সবচেয়ে বিচ্ছু। এই একটুখানি ওজন, কিন্তু দুষ্টুমির সেরা। এই এটা যদি আমি ধরে রাখি আর ওটা যদি ও নিতে না পারে, হাতে ঠিক কামড়টা দেবে আঙুলে। কাউকে ভয় নেই, কিছু নেই। এই যে, এই ওটা আমি নেব। এটা এত দুষ্টু আমাদের, ভীষণ দুষ্টু। এটা বসার জায়গা আছে? হ্যাঁ, এটা বসার জায়গা? এমন বিচ্ছু এই মাথাতে বসে ঠোঁটটা নাবিয়ে চশমাটা নেবে। ও এইভাবে এমনই দুষ্টু, কাঁধে বসে আমার কানটি ধরে টানবে, চশমাটি নেবে। একবার তো চশমাটা নিয়ে ফেলে দিল। একটা চশমা কলকাতা পাঠানো হয়েছে ঠিক করার জন্য। দুষ্টুর দুষ্টু, মানে এমন দুষ্টু বলার কথা নয়, মানে বিচ্ছুপনার দুরন্ত একেবারে। কি হচ্ছে এটা আছে? এটা কান কামড়, উফ, মানে দেখ বুঝতে পারছেন কিরকম দুষ্টু। এই চশমাটা তার চাই। চশমাটা এটা এটা তোমার, তুমি নিয়ে এটা কি করবে? এটা একবার তোমার ফেলা হয়ে গেছে, আর একটা চশমা ডাক্তারখানায় গেছে। হুম, কি দুষ্টুমি হচ্ছে এটা? এটা কি দুষ্টুমি? অচিন, অচিন, অচিন। আমি জানি না যে মায়ের যে গঙ্গারাম ছিল, শ্রী শ্রী মায়ের একটি টিয়া পাখি ছিল, তার নাম গঙ্গারাম। মা তাকে গঙ্গারাম বলেই ডাকতেন। সে পাখিটিকে মা কিছু কথা শেখাতে চেষ্টা করেছিলেন, কিন্তু সে কেবল ওই মা মা করেই চিৎকার করত।
তবে আমাদের এই অচিন এখনো মা মা বলতে পারে না, কিন্তু রেগে গেলে বিরক্তি প্রকাশটা খুব ভালোই করে, ট্যাঁ ট্যাঁ করে। বা বাইরে আছে, পটি পেয়েছে, সে ওই খাঁচাতে যাবে, তখন সে জানিয়ে দেয় যে তাকে খাঁচাতে যেতে দিতে হবে, কিংবা খিদে পেলে তখন সেও সেটা জানিয়ে দেয়। আর মায়ের যে গঙ্গারাম, সে শুধু মামাই বলতে পারত, আর কোনো কথা সে বলতে পারতো না, কেবল টিয়া পাখি যেমন শব্দ করে সেরকমই করতো আর কি। মা তাকে লোহার খাঁচার ভেতরেই রাখতেন। সে খাঁচার ভেতর থেকেই মা খাঁচার ফাঁক দিয়ে কখনো প্রসাদী, নৈবেদ্য, ফল, মিষ্টি এগুলো মা নিজের হাতেই গঙ্গারামকে খাওয়াতেন। তা মায়ের হাতে সে খুব খেতে পছন্দ করতো গঙ্গারাম। আর এই যে দেখছেন অচিন, এ খেতে পছন্দ করে, ফল তো পছন্দ করেই, আবার দই ভাতৃও খুব তার পছন্দ। কিন্তু ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু, উড়ে বেড়ায় ঘরময়, আর এই এই রকম দুষ্টুমিপনা করে বেড়ায়। এই উড়ে চলে যাবে, এসে মাথায় বসবে, গায়ে বসবে, কান ধরে টানবে, আঙুল কামড়াবে, কখনো গাল কামড়াবে, কখনো টুপি ধরে টানবে, এই এর চলতেই থাকে।
বা ফ্লোরে মেঝেতে ও কিন্তু এখানে কখনো পটি করে না, নোংরা করে না। এটা একটা অদ্ভুত, এই ছোট্ট পাখি, ওর এত সুন্দর বোধ বিচার ভাবা যায় না।
মেঝেতে কিছু খেলনা দেওয়া আছে, সেগুলো তুলে নিয়ে এসে বসবে, আবার নিচে ফেলবে, এই এর কাজ। এবং কোনো ভয় নেই, একেবারে নির্ভীক। তা মায়ের গঙ্গারাম, মা মাঝে মাঝে তাকে, মা পান খেতেন, মাঝে মাঝে তাকে ওই পান তিনি গঙ্গারামকে দিতেন। তো খাঁচার কাছে মা জিভটা বাড়িয়ে দিলে তো গঙ্গারাম মায়ের জিভের থেকেই পানটা কিন্তু নিয়ে নিত। ঠোঁটে বা জিভে কোনো কামড়ানো তো দূরের কথা, খুব সুন্দরভাবে ওই ফাঁক দিয়ে ঠোঁটটি বার করে মায়ের জিভ হতে গঙ্গারাম পানটা নিয়ে নিত। তো একটি মজার কথা বলি, একদিন হচ্ছে পুজোর জন্য নৈবেদ্য নিয়ে যাচ্ছে, তো নৈবেদ্যতে সেদিন হালুয়া ছিল। তো মা করেছে কি, গঙ্গারাম খাওয়া বাবা বলে সেই নৈবেদ্যের থালি থেকে এই একটুখানি হালুয়া নিয়ে গঙ্গারামকে মা খাওয়ালেন। তো তাতে যিনি ওই নৈবেদ্যটি নিয়ে যাচ্ছিলেন তিনি বললেন যে মা, এখনও তো পুজো হয়নি, ঠাকুরকে নৈবেদ্য নিবেদন করা হয়নি, আপনি যে গঙ্গারামকে হালুয়া দিয়ে দিলেন। তাতে মা বলেছিলেন যে দেখো বাবা, ওর ভেতরেই ঠাকুর রয়েছেন। এখন সব কিছুর ভেতরে ঠাকুর রয়েছেন। এই ছোট্ট একটি প্রাণী, তার দুষ্টুমিপনা দেখতেই পাচ্ছেন। এই যেটা তার খেলনা, এটা যদি আমি হাতে ধরে রাখি সে বার কয়েক চেষ্টা করবে, তারপর না নিতে পারলে আঙুলটি কামড়ে দেবে। এমন নয় রক্তপাত করে দেবে বা কেটে দেবে, কিন্তু সে সেটা বুঝিয়ে দেবে আমার এটা চাই। আপনারা জানেন যে কোকিল নিজে বাসা বানায় না, সে কাকের বাসাতেই ডিম পাড়ে। কাক কোকিলের বাচ্চাকেই বড় করে, কারণ কি ছোট অবস্থায় কোকিলের বাচ্চা কাকের বাচ্চা দেখতে একই রকম, খাওয়ায় দাওয়ায়। এখন বড় হওয়ার পরে যখন কাকা না বলে কুহু কুহু করে, একটু উঠতে পারছে, তখন কাক দেখে এ তো তার বাচ্চা নয়, তো অন্য কাকেরা যাতে মেরে না দেয় তখন তাকে ওই ঠুকরে বাসা থেকে বার করে দেয়। কাকের বাসায় কোকিল বাচ্চা বড় হয়, কিন্তু বড় হয়ে সে কোকিলের দলেই এসে ভেড়ে। এখন এই যে অচিন, অচিনের মা তাকে বড় করেছে, সে সেখানে বাসায় বড় হয়েছে, কিন্তু এসে মিশেছে, এসে থাকছে সে আশ্রমে এবং স্বাধীনভাবে থাকছে, উড়ে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে, দুষ্টুমি করছে এবং সে বাইরে যাওয়ার তার কোনো ইচ্ছে আমি তো দেখছিই না। দুষ্টুমি করছে এবং সে স্বাধীনভাবেই আছে। পূর্বজন্মের সংস্কারও হতে পারে। আশ্রমে ঠাকুরের ভোগ প্রসাদ, ফল এসব তো খাচ্ছেই, ঠাকুরের অন্নে প্রতিপালিত হচ্ছে, স্বাধীনভাবে আছে, দুষ্টুমি করে বেড়াচ্ছে। এই বিচ্ছুপনা, দুষ্টুমি সব মিলেমিশে
একাকার, তার কাউকে ভয় নেই। সবচেয়ে বড় জিনিস সে নির্ভীক, কাউকেই সে ভয় পায় না। সে মানুষ কেন, কুকুর কেন, কাউকেই ভয় পায় না। বরঞ্চ ওর অত্যাচারে সকলে অতিষ্ঠ আর কি। সেই অত্যাচার বলতে এই একটু লোম টেনে দিল, একটু পায়ের নখ টেনে দিল, এরকম। আর দেখছেন যেটা আমার উপরে যা করছে, এইরকমই সারাক্ষণ করে চলে। ফোন খোলা চলবে না, ফোন বন্ধ, কথা বলা চলবে না। এমনকি ওই যে বললাম লেখাপত্র করতে গেলে পেনটি নেব, সেটিও এসে উড়ে এসে পেনটি নিয়ে চলে যাবে। ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দেখে ছোট ছোট দুটো চোখ দিয়ে। এই দিনরাত চলতে থাকে। মায়ের গঙ্গারামের কথা বললাম, আমরাও পড়েছি, কিন্তু গঙ্গারামকে দেখিনি, কিন্তু এই অচিনকে দেখছি, তার বিচ্ছুপনা। আপনারা যারা অচিনের খবর জানতে চেয়েছিলেন, অচিন কেমন আছে, সে কি করছে, তো এই ভিডিওটির মাধ্যমে আপনারা অচিনের কাণ্ড কারখানা দেখতে পারবেন।
অচিন জার্মান শেফার্ডকেও ভয় পায় না। জার্মান শেফার্ড কেন, এখানে আর যারা আছে, জার্মান শেফার্ড আছে, লাসা আছে, দেশি আছে, ও কোনো কুকুর যারা যে আছে তাদের কাউকেই ও ভয় পায় না, মানে সরে যায়। কার লেজ ধরে টানবে, কার পায়ের নখ ধরে টানবে, লোমু ধরে টানবে। বললাম না উৎপেতে একটা। অচিন, ও এটা কি হচ্ছে অচিন? এটা লাগছে যে, এটা কি? না তোমার না অচিন, এটা কি? বা পেনের কভারটা নিয়ে নিচে ফেলে দিলে, হাতে একটা পেন নিতে পারবো না, কাজটা হবে কি করে?
বাহ বাহ।
দেখুন কি করছে, টেবিলের মাঝখানের অংশটিকে কামড়ে, ঠোঁটের কামড়ে তুলে ফেলার চেষ্টা করে যাচ্ছে। দুষ্টুমির একেবারে চূড়ান্ত। বাটিটি ধরে টানবে। দুষ্টুমির কোন পর্যায়ে নমুনাগুলো দেখুন। এই ফোনের স্ট্যান্ডটি সেটাও তার চাই। আশা করি আপনারা অচিনকে দেখলেন। এটা অচিনের যারা দেখতে চেয়েছিলেন দ্বিতীয় প্রথম আসার পরে অচিনের সম্পর্কে জানিয়েছিলাম। আজকে অচিনের কাণ্ড কারখানা আপনাদেরকে নিশ্চয়ই আনন্দ দেবে। নমস্কার।